ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র 23 টাকা। আমাদের কাছে দেখেন এই যে এরকম এরকম ফ্যান্সি ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র 23 টাকা থেকে ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র 23 টাকা।
কি মাত্র 23 টাকা? কি বলছেন ম্যাডাম, মাত্র 23 টাকা করে?
এই দেখেন এরকম কাজের মাল মাত্র 23 টাকা ব্লাউজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ব্লাউজ স্টার্টিং আছে মাত্র 23 টাকা, মাত্র 23 টাকা ব্লাউজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 23 টাকা মাত্র।
বাহ, প্রচুর কালেকশন আছে এবং প্রচুর ডিজাইন,
হ্যাঁ, ব্লাউজের যত রকম, হ্যাঁ যত রকম ব্লাউজ চান সব রকম। যেমন মাসুবার মধ্যে পেয়ে যাচ্ছেন, এরকম ব্রাইডাল কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 23 টাকা। আমাদের কাছে ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র 23 টাকা থেকে স্টার্টিং আছে।
মাত্র 23 টাকা করে চলেছে।
নমস্কার, হ্যাঁ মা তারা লেডিস কর্নারের পক্ষ থেকে সবাইকে স্বাগত।
হুম,
আপনার চ্যানেলে আগেরবার প্রচুর রেসপন্স পেয়েছি বলে আবার নতুন করে আবার নতুন আপডেট নিয়ে চলে এসেছি।
আচ্ছা, তো এখানে কি কি পাওয়া যায়?
আপনি পেয়ে যাবেন আমার কাছে ব্লাউজ, এখানে হ্যাঁ অনলি ব্লাউজ পেয়ে যাচ্ছেন, মানে লেডিসের যত রকম আইটেম আছে সবই পেয়ে যাচ্ছেন।
অনলি ব্লাউজ, তাই তো? আচ্ছা
তার মধ্যে আমরা ব্লাউজটা নিজেরা রেডি করে করি বলে আপনি ব্লাউজটা স্টকটা দেখে নেন।
আচ্ছা,
ব্লাউজ জগতের A to Z সব আমার কাছে পেয়ে যাচ্ছেন।
A to Z পাওয়া যাবে। এখানকার অ্যাড্রেসটা কি আছে?
হ্যাঁ, আর এটা শান্তিপুর আসতে হবে, শান্তিপুর এসে গোবিন্দপুর সুকান্তপল্লী।
আচ্ছা, কেউ যদি বাড়িতে বসে কেনাকাটা করতে চায় সেটা সম্ভব?
হ্যাঁ, সেটা অবশ্যই অনলাইনে নিয়ে নেবে, এখানে এসেও নিতে পারে, আর অনলাইনে পেমেন্ট করতে পারলে হয়ে যাবে।
ভিডিও কলের পরিষেবা আছে, তাই তো?
হ্যাঁ, ভিডিও কলের ব্যবস্থা আছে, সিওডির ব্যবস্থা আছে।
আচ্ছা
কেউ যদি মনে করেন যে অচেনা জায়গা পেমেন্ট করতে প্রথমে প্রবলেম হয়, সেখানে সিওডি করে নেবে, সিওডিতেও মাল নিতে পারবে। সিওডি অন্তত 5000 টাকার মাল নিলে আমরা সিওডি করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো তাহলে।
আচ্ছা, আর আমার কাছে বলাই তো আছে ব্লাউজ আছে 23 টাকা থেকে।
হুম হুম,
এই যে দেখেন মাসুবা, মাসুবা পেয়ে যাচ্ছে মাত্র 160 টাকাতে।
আচ্ছা, 160 টাকা।
হ্যাঁ, মাত্র 160 টাকা। এই যে ভি গলা, এটা পেয়ে যাচ্ছে মাত্র 140 টাকা।
আচ্ছা, 140,
হ্যাঁ, মাত্র 140। ব্রাইডাল পেয়ে যাচ্ছে মাত্র 190।
190।
হ্যাঁ, 190।
বাহ,
এটা দেখেন, এটাও মাসুবার মধ্যে, এটাও আলাদা একটা কাজ আছে। ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র 23।
কালার অনেক কটা হয়ে যাবে সব করে না?
হ্যাঁ হ্যাঁ,
কটা করে কালার হবে?
প্রত্যেকটা কালারে 12টা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে 12টা।
আচ্ছা
কেউ যদি মনে করে যে শুধু প্যাডেডের মাল নেবে, সেক্ষেত্রে প্যাডেডের মালও নিতে পারবে।
আচ্ছা
আর কেউ যদি মনে করে যে নর্মাল মাল নেবে, সেটাও পারবে।
আচ্ছা,
এটা দেখেন আপাত, মানে আমি যে ডিজাইনগুলো দেখাচ্ছি, আশা করি অনলাইন জগতে এখনও এরকম ডিজাইন কেউ দেখাতে পারেনি, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
হুম, বাহ, খুব সুন্দর সুন্দর ডিজাইন,
হ্যাঁ, ডিজাইন দেখেন সব যত রকম ব্রাইডাল কালেকশন। এটা দেখেন বিচিত্রা, হ্যাঁ বিচিত্রার মধ্যে কাজটা দেখেন, এটা রূপালি কাজের মধ্যে আছে।
বিচিত্রার মতো। হুম, কী দাম আছে এটা?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা।
160 টাকা।
এই দেখেন এটা ঘুটি হাতার মধ্যে, এই যে ঘুটি হাতার মধ্যে, এটাও ব্যাকলেসের মধ্যে, এটাও কালার পেয়ে যাবে 12টা।
এবং ওয়ার্ক করা থাকবে, তাই তো?
এবার একটা ভিডিও, হ্যাঁ একটা ভিডিওতে তো সব কালার দেখানো সম্ভব না, এটাও আপনার 12টা কালার হয়ে যাবে এরকম।
12টা কালার হয়ে যাবে। হুম, আচ্ছা,
তারপরে 38, 40 সব রকম ব্লাউজ পেয়ে যাচ্ছে আমার কাছে কিন্তু।
বিভিন্ন সাইজের হয়ে যাবে।
হ্যাঁ, 32 থেকে 40 পর্যন্ত। অনেক দিদিভাইরা আছে যারা এখনও ব্লাউজ পাচ্ছে না, বলছে যে দিদিভাই আমরা কি বড় সাইজের ব্লাউজ পাবো না?
হুম,
এবার এই জন্যে আমার বিশেষ আকর্ষণ আমি করেছি, 40 পর্যন্ত ব্লাউজ পেয়ে যাচ্ছেন, 40 সাইজ পর্যন্ত ব্লাউজ আমার কাছে, আমি ব্লাউজ 40 সাইজ দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, কি এগুলো কি দাম আছে?
এটা পেয়ে যাচ্ছে মাত্র 220 টাকাতে। হ্যাঁ, এই যেরকম কালার সেটিং, এগুলো সব স্লিভস ভেতরে আছে।
220 টাকা। অনেক কটা কালার হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো স্লিভস ভেতরে আছে।
বাহ,
এবার দেখেন এই যে এটা ভি গলার মধ্যে, এটা পেয়ে যাচ্ছে মাত্র 220 টাকাতে।
হুম, 220।
হ্যাঁ, এটা দেখেন পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 180-তে।
বাহ,
মাত্র 180-তে। এটা দেখেন বাটারফ্লাই মাত্র 130-এ।
130-এ বাটারফ্লাই,
হ্যাঁ, এরকম দেখেন ফুল স্লিপের মধ্যে দেখতেই পাচ্ছেন কতটা অর্গেঞ্জার মধ্যে, এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 220-তে।
220।
হ্যাঁ, কেউ যদি মনে করে এখানে এসে নেবে সেটাও নিতে পারবে, আর কেউ যদি মনে করে যে অনলাইনে নেবে সেটা অনলাইনেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কী দাম আছে?
এটা পেয়ে যাচ্ছে মাত্র 220 টাকাতে। এটা টপ স্টাইল হবে এটা।
220 টাকা।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন এই যে এটা খুব সুন্দর ফেমাস, খুব চলছে।
আচ্ছা, হাকোবার মধ্যে, তাই তো? আচ্ছা
আজরাকের মধ্যে কলাট হবে, ভিতরে স্লিপস দেওয়া আছে।
আচ্ছা
এবার এগুলো যদি মনে করে যে কেউ ছটা ছ রকম নেবে সেক্ষেত্রেও নিতে পারবে, ছটা ছ রকম, হ্যাঁ ছটা ছ রকমও নিতে পারবে।
আচ্ছা, ছটা ছ রকম কালার হয়ে যাবে।
এটা দেখেন কটকির মধ্যে নেকলেস, এটা পেয়ে যাচ্ছে মাত্র 220 টাকাতে।
আচ্ছা আচ্ছা, প্যাডের মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মানে ব্লাউজ জগতে যত রকম ডিজাইন চাই আমি সব রকম ব্লাউজই আমি দিয়ে দেবো।
এটা ভি গলা,
হ্যাঁ, এটা ভি গলা। এবার দেখাচ্ছি এই যে জামদানির মধ্যে, এটা পেয়ে যাচ্ছে মাত্র 150 টাকাতে, মাত্র 150 টাকাতে।
150-এ জামদানি।
এটা কিন্তু বাটার সিল্কের মধ্যে আছে।
আচ্ছা,
এবার দেখেন ডিজাইন দেখাচ্ছি সব বিচিত্রের মধ্যে, এটা পেয়ে যাচ্ছে মাত্র 120 টাকাতে, বিচিত্রার মধ্যে মাত্র 120 টাকাতে।
120 টাকা। বাহ,
এটা দেখেন পেয়ে যাচ্ছে মাত্র 115 টাকাতে। এবার সব দিদিভাই দাদাভাইদের দিয়ে বলছি যে যারা এখনো ভাবছে যে বিজনেস করবে কিন্তু সঠিক ঠিকানা পাচ্ছে না, সেক্ষেত্রে বলতে পারি মা তারা কিন্তু একদম সঠিক স্থান।
115। হুম, আচ্ছা
এখানে এসে যদি মনে করেন নেবেন সেটাও নিতে পারবেন, আর যদি মনে করেন অনলাইনে নেবেন সেটাও পারবেন।
আচ্ছা,
আর আমাদের এখানে সিওডির ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, যদি কেউ হ্যাঁ বাড়িতে বসেই কেনাকাটা করতে পারবে, সেক্ষেত্রে 5000 টাকার মাল নিতে হবে, 2500 টাকা পেমেন্ট করতে হবে, 2500 টাকা বাড়িতে পৌঁছালেই করতে পারবে।
বাড়িতে বসে কেনাকাটা করতে পারবে। হুম, আচ্ছা আচ্ছা,
যার জন্য মানে যারা আসতে পারবে না তাদের জন্য আমি সিওডির ব্যবস্থাটা করেছি।
ভারতবর্ষ সমস্ত জায়গায় মাল ডেলিভারি করা হয়।
হ্যাঁ, অল ইন্ডিয়া ডেলিভারি আছে।
বাহ,
এটা দেখেন বিচিত্রের মধ্যে, এটা পেয়ে যাচ্ছে মাত্র 160 টাকাতে, মাত্র 160 টাকাতে।
160 টাকা। বাহ,
এই দেখেন এই ছাপার ব্লাউজ পেয়ে যাচ্ছে মাত্র 55 টাকাতে। এই যে হ্যাঁ গ্লাস হাতা ছাপা পেয়ে যাচ্ছে মাত্র 55 টাকাতে।
55 টাকা ছাপা। বাহ,
এবার আমি চলে যাচ্ছি 38-40 সাইজ, যেটা সব দিদি ভাইদের ডিমান্ড, যে বড় সাইজের মাল পাচ্ছি না দিদিভাই, আমরা কি ব্যবহার করবো না, আমরা কি পরবো, ইচ্ছা নেই আমাদের, আমাদেরকে একটু ভালো মাল চাই।
সব জায়গায় পাওয়া যায় না। হুম,
এটা দেখেন, আর আমি লোগোও দেখিয়ে দেবো 38-40। এবার অনেকে ভাবতে পারে যে এই যে 38, এই দেখে নেন এই যে 38 আছে।
আচ্ছা, 38।
হ্যাঁ, এটা দেখেন জামদানির মধ্যে, এবার সাইজ বাড়লে তো দাম তো একটু বাড়বেই, সেখানে এটা পেয়ে যাবে মাত্র 220 টাকাতে, 38 40-এর।
হুম হুম, 220 টাকা।
এগুলো শুধু ডিজাইন দেখেন, আমি যা ডিজাইন দেবো আশা করি অনলাইন জগতে এখনও কোনো লোক দিতে পারবে না, একদম চ্যালেঞ্জিং দাম।
বাহ,
এগুলো সব 38-এর মাল, এগুলো দেখেন সব 38-এর মাল, সব 38-এর মাল, যত রকম মাল দিচ্ছি সব 38-এর।
হুম,
এবার এই যেগুলো সব 38-এর, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করেন।
বাহ,
এগুলো পেয়ে যাচ্ছেন সব 38-40-এর দামে এবং রিজনেবল দামে পেয়ে যাচ্ছেন। সব দিদিভাই দাদাভাইদের দিয়ে বলছে আপনারা আসুন, আপনারা আসুন, মাল কিনুন আর না কিনুন, অন্তত একবার ভিজিট করুন, মা তারাতে আসুন, ভিজিট করুন, দেখুন মা তারার মালের কালেকশান দেখুন। যে আসলেই যে কিনতে হবে তেমন তো ব্যাপার না, আপনারা এসে ভিজিট করুন।
আচ্ছা। হুম
আর এইটুক বলতে পারি যে আপনারা ব্যাংকে টাকা রাখলে যেমন নিশ্চিন্ত, মা তারাতেও টাকা দিয়ে আপনি নিশ্চিন্ত, আপনার মাল আপনি 100% পেয়ে যাবে। যত সময় আপনার মাল আপনি না পাবেন তত সময় আমাদের দায়িত্ব, তত সময় আমরা আপনার মাল দায়িত্ব নিয়ে আপনার হাতে যত সময় না পৌঁছাবে তত সময় আমাদেরই দায়িত্ব। এটা দেখেন 38 সাইজের মধ্যে বিচিত্রা, এটা পেয়ে যাচ্ছে মাত্র 250 টাকাতে, যেটা রিজনেবল দাম।
হুম
38-40-এর মাল যদি কেউ এক পিস মাল বিচিত্রার মধ্যে কিনে অন্তত 400 টাকা লাগবে, সেখানে আমি দিয়ে দিচ্ছি 250 টাকাতে।
বলেন।
আচ্ছা, এবার দেখেন লাস্ট দেখাচ্ছি, একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না।
হুম হুম
সেখানে দেখেন এই যে একটা সরস্বতীর মধ্যে দেখিয়ে দিচ্ছি মাত্র 100 টাকাতে।
100 টাকা।
যদি কেউ অনলাইন জগতে এই মাল প্যাডেডের মাল 100 টাকায় দিতে পারে, তাহলে আমাকে চ্যালেঞ্জ দেওয়া থাকলো, 100 টাকা যদি কেউ এই মাল দিতে পারে আমি 100 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, বাহ।
এটা দেখেন আলিয়া ভাট, যেহেতু আলিয়া ভাট শাড়ি আছে তাই আলিয়া ভাট ব্লাউজ তৈরি করেছি।
হুম।
এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 185 টাকাতে, মাত্র 100।
আচ্ছা,
এই যেটা হাকুবা পেয়ে যাচ্ছেন মাত্র 160 টাকাতে মাত্র।
160।
এবার কি অনেকের কিন্তু সামনে দেখা গেল হাকুবা থাকে না, সেক্ষেত্রে কিন্তু দাম কম হবে।
হুম।
আমার কিন্তু সামনে পেছনে অল ওভার আছে। এটা 160। এই মালটাই আপনার যারা কিনে বেচে তারা 180 টাকাতে বেচবে।
আচ্ছা,
এটা দেখেন পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকাতে।
বাহ।
এটা দেখেন বিচিত্রার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 170 টাকাতে।
হুম।
এবার এটুকু বলতে পারি, আপনারা আসুন, মা তারাতে আসুন, আপনারা মাল কিনুন না করুন, অন্তত একবার ভিজিট করুন। আর আপনারা যারা নতুন দাদাভাই দিদিভাইরা ভাবছেন যে এখনও আপনারা বিজনেস করবেন কিন্তু সঠিক জায়গা পাচ্ছেন না, সেক্ষেত্রে সবাইকে বলছি আপনারা আসুন, আপনাদের পুরো আমরা গাইড করে নেবো। এবং নতুন যদি লোক হন যে আমরা বুঝতে পারছি না, সে যত রকমভাবে আমাদের গাইড করতে হয় তত রকমভাবেই আমরা গাইড করব। আপনারা আসুন, এটা শান্তিপুর আসতে হবে, গোবিন্দপুর সুকান্তপল্লী, মা তারা লেডিস কর্নার, সঞ্জীব দাস। আর স্ক্রিনে তো নাম্বার থাকবেই, আপনারা যখন আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, বা শান্তিপুর নেমে যদি আমাদের ফোন করেন আমরা গাইড করে নেব।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, নমস্কার।